আলাইকুম ভাইয়া ভাইয়া কেমন আছেন আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া ভাইয়া আমরা তো এসেই দেখছি যে আপনি প্রতি নিয়ত মাছের পোনা ডেলিভারি করছেন তো করছেন মানে কোনো থামাথামি নেই যেই মুহূর্তে এখন তো মাছের পুরো দমে সিজন তো সারা বাংলাদেশ যেখানে একদম স্তব্ধ হয়ে গেছে সেখানে আপনি এখনও কিভাবে মানে সামাল দিচ্ছেন জিনিসটা আসলে আপনারা জানেন যে আমরা প্রতিদিন যে পরিমাণে গাড়ি ডেলিভারি করি এবং প্রত্যেকটা গাড়ি ডেলিভারি কোথায় যাচ্ছে কি তো আমরা কিন্তু আপডেট আমাদের চ্যানেলের প্রত্যেকদিন দিয়ে থাকি তো যেহেতু আমরা সিজনের শুরুটা যখন আমরা আরও চার পাঁচ মাস আগের ভিডিওতে আমরা বলেছি যে আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে মাছ আছে এবং আমরা সমগ্র বাংলাদেশে ডেলিভারি করছি প্রতিনিয়ত কিন্তু আমরা এই বিষয়টা আপনাদেরকে তুলে ধরি কিন্তু আসলে সমগ্র বাংলাদেশ যেখানে স্টক কমে রেখেছে মাছ নাই একটা হার কিন্তু পড়ে গেছে ক্রাইসিস মোমেন্ট আমরা পড়ে আছি অনেকে কিন্তু দুই রকম চার রকম মাছ আছে একদম দিতে পারছে না মানে এটার মূল কারণটা হচ্ছে এটা যে আমরা আমাকে যদি গত বছর প্রচুর আকারে বন্যা হয়েছিল এবং এক মুহূর্তে কিন্তু আমরা যারা মাছ স্টক করে রাখে তারা কিন্তু রাখতে পারেনি তো যেহেতু আমার এখানে হিউজ পরিমাণে আমার খামারি আছে আমি যাদের নিয়ে বিজনেস করি এবং আমার আসলে একটা পরিবার আছে আমি যে পরিবারটাকে নিয়ে সারা বাংলাদেশে আমি গর্ব করে বলতে পারি যে যতই মনে করেন যে বাংলাদেশে মাছের ক্রাইসিস হোক না কেন আমি আপনাদেরকে দিতে পারবো কারণ আমি আমার এই ব্যবসার কিছু টেকনোলজি ব্যবহার করি আমি নিজে আমার ধানিগুলা দিয়ে এবং এই ধানির থেকে চারা বানাই সমগ্র বাংলাদেশে কিন্তু আমি সেল করি আমাকে অনেকে বুঝতে পারে যে ভাই আপনি এত মাস কোথায় পান আসলে একা তো সব কিছু করা সম্ভব না একটা শোরুম থাকে কিন্তু একটা শোরুমের পিছনে কিন্তু অনেক নিয়মিত থাকে অনেক মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা থাকে অনেক মানুষ কষ্ট করে কিন্তু একটা জিনিস একটা পণ্য তৈরি করে কিন্তু একটা শোরুমে উঠায় কিন্তু তখন ওই যে এত বাটা লিবারটি বা সম্রাট এরকম একটা কিছু হয়ে যায় না যেটা কোম্পানি কিন্তু এর মূল জায়গাটা কোথা থেকে আসছে এটা কিন্তু কেউ জানে না তো সেম হয়তো শততা এখন একটা ব্র্যান্ড হইছে সারা বাংলাদেশে মনে করেন যে টন কে টন মাছ মন কে মন মাছ ডেলিভারি করতেছে সবাই কিন্তু দেখতেছে তাই না যেখানে সবাই বসে আছে এখন আমরা কিন্তু এখনো প্রতিজ্ঞাত প্রচুর পরিমাণে উন্নত জাতের যে মাছগুলা ডেলিভারি করতেছে এই বিষয়ে অনেক কষ্ট আছে অনেক শ্রম আছে শ্রম যে অনেকে তৈরি করতেছে এটা হচ্ছে আমাদের সততা মৎস্যকামের একটা পরিবার এই পরিবারটা নিয়েই কিন্তু আমি সমগ্র বাংলাদেশে একটা লড়াই করতেছি এবং আমি একটা চ্যালেঞ্জের মুখে আছি যে আমার কাছে রাত দিন চব্বিশ ঘন্টা মাস বছর সব সময় আপনি মাছ আমি এখনো বলতে পারবো যে আমার কাছে হিউজ পরিমাণে মাছ আছে আপনারা চাইলে আমার কাছে নিতে পারে পরিমাণ আমি বলতে চাচ্ছি যে বর্তমান সময়ে আপনার কাছে কি কী সাইজের মাছগুলো বেশি পাওয়া যাবে আপনি জানেন যে আমরা এখন যে মাছটা সেল করতেছি দুই থেকে শুরু করে দশতেছে কারণ যেহেতু সিজনের আমরা প্রায় কিন্তু তার প্রান্ত একদম মানে সিজন এখন রামডাম সিজন চলতেছে সমুদ্র বাংলাদেশে কিন্তু পানি হয়ে গেছে এবং এই পানিতেই কিন্তু মাছের একটা চাষের কিন্তু একটা জৈব ফিরে আসছে আর এককথা এখন মূল সিজেনে তো এই মুহূর্তে যারা সময় পাবে ছয় মাস সাত মাস যারা কালচার করতে চাচ্ছেন তারা কিন্তু এখন দুই থেকে শুরু করে আটটা দশটার ভিতরে মাছগুলো নিতে চাচ্ছেন আর তাদেরকে বলবো যে আমাদের কাছে মাছ আছে তবে ক্রাইসিস ক্রাইসিসটা কিন্তু আছে এটা মাথায় রাখতে হবে আমি আমি নিজেও মাঝে মাঝে হিমশিম খাচ্ছি অনেকে কিন্তু রাতে অর্ডার দিচ্ছে আপনি এমন হয়েছে সকালে আপনি পাঠিয়ে দিয়েছেন মাছগুলো কিন্তু এখন ওরকম পাওয়া যাবে কিনা আপনি জানেন যে আমি সবাইকে বলে রাখি যে আমাকে মিনিমাম আর চব্বিশ ঘন্টা আগে মাছের অর্ডার করবেন তাহলে ভালো জিনিসটা পাবেন আচ্ছা এখন বিষয় হচ্ছে আপনি দূরের থেকে চলে আসছেন মাছ নিয়েই যাবেন আমার বাধ্যতামূলক কষ্ট হবে কিন্তু মাছ দিতে হবে কিন্তু এতে করে দেখা আপনার একটু সমস্যা হতে পারে তো যারা এখনো বসে আছেন যে না আমি মাছ সামনে সারবো সামনে ছাড়বো তারা এই এই চিন্তাটা মাথাতে ফেলে যত দ্রুত পারেন মাছগুলা আপনার নিজের গ্রিপে নিয়ে যান কারণ সিজন যেহেতু আসলে আমরা একটা পর্যায়ে চলে আসছে এই মুহূর্তে ক্রাইসিসে এরপরে কিন্তু এই চাপের মাছগুলা থাকবে না আর ওই সময়টা থাকবে হচ্ছে আপনার নতুন মাছ নতুন মাছ কিন্তু এক বছরে চাষ করে উঠানো সম্ভব না আপনারা জানেন আর চাপের মাছগুলা কিন্তু এক বছরে উঠে যায় তো যারা কালচার করতে চাচ্ছেন তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন এবং এই মাছগুলো নেওয়ার ব্যবস্থা করেন আপনারা আপনাদের প্রজেক্টগুলো সাজাই ফেলেন আর আমাদের এখানে এখনও যে উন্নত জাতের মাছগুলো আছে আপনারা জানেন যে শত্রে কিন্তু জিথুরি দুইটা সারা বাংলাদেশে ভাইটাল এবং এর পাশাপাশি আমি যেহেতু উন্নত জাতের কিছু হালদার মাছ কাজ করছি যেখানে আপনার হালদার কাতলা চায়না সিলভার লালপাটনা মে হাইব্রিড মিনার সহ উন্নত জাতের কিছু ক্লাস কালিবস কিছু বিঘেট কিছু পুঠি আমার কাছে আছে আপনারা যদি চান আপনারা যে সাইজ চাবেন আমাদের সাথে যোগাযোগ করবেন আমরা আপনাকে খুবই তবে ভাই অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল আসসালামু আলাইকুম